একটি দলের প্রভাবের কাছে আপনি মাথা নত করে আমাদেরকে কেন ঐক্যবদ্ধ দিচ্ছেন না? আর পদ্ধতি ছাড়া বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন হবে না।
অন্ধকে হাইকোর্ট দেখিয়ে লাভ নাই। এখন হাইকোর্ট কিন্তু আমরা সবাই চিনি, পিয়ার বলে আপনারা বুঝেনি না, খায় না মাথায় দেয়। আর আপনারা জুলাই এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এই চেতনাও আসলে আপনারা বুঝতে পারেন নাই। যদি বুঝতেনই তাহলে এইরকম ভাবে ঢাবি জাবিতে আপনাদেরকে বাংলাদেশের মধ্যে যে অপমানজনক কলঙ্ক রচিত হয়েছে, সামনের নির্বাচনেও বাংলাদেশের মানুষ আপনাকে কলঙ্ক রচনা করবে, বাংলাদেশের ভিতরে আপনার মাথা তুলে দাঁড়াতে পারবেন না। এখনো বোঝার চেষ্টা করেন, এখনো বোঝার চেষ্টা করেন। আপনাদেরকে আমরা খারাপ জানছি না, খারাপ বলছি না, কিন্তু দেশপ্রেমিক হন, মানব প্রেমিক হন, দেশকে গঠন করেন। দিল্লিতে বৃষ্টি পড়লে বাংলাদেশের সাথী ধরবেন, এই ধরনের আচরণ বাংলাদেশের মানুষ মেনে নেবে না। এটা কোনোদিন হতে পারে না, হতে দেওয়া যাবে না।
ইসলামকে দেখতে চাই, কারা কারা ইসলামকে দেখতে চায়, কারা কারা ইসলামকে দেখতে চান, একবার শুধু ইসলামের পক্ষে ভোট দিয়ে দেখুন আমরা কি করি, আমাদের কথা কাজে মিল আছে কিনা ইনশাআল্লাহ। আমরা যা করব ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন আল্লাহর, এই পানি আল্লাহর, এই মানুষ আল্লাহর, আমরা আল্লাহর জমিনে আল্লাহর শাসন করতে চাই।
আপনারা পিয়ার পদ্ধতির নির্বাচনে জাতীয় নির্বাচন দিতে হবে। কারণ বাংলাদেশের মানুষ এখন পিয়ার পদ্ধতির নির্বাচন চায়, কথা পরিষ্কার।
শ্যামপুর কদমতলী থেকে দুর্নীতি, চুরি, চাঁদাবাজি, রাহাজানি, খুন চিরতরে উচ্ছেদ করবো ইনশাআল্লাহ। আমি বলতে চাই আমার শেষ সময় যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আর আসবে, আর আসবে না। এই সুযোগ হেলায় হারাবেন না। এক কথা, আপনারা সোনার বাংলা, নীল বাংলা, আওয়ামী লীগ, বিএনপি জাতীয় পার্টি দেখছেন, এবার একটু ইসলামকে দেখতে চাই। কারা কারা ইসলামকে দেখতে চায়, কারা কারা ইসলামকে দেখতে চান, একবার শুধু ইসলামের পক্ষে ভোট দিয়ে দেখুন আমরা কি করি, আমাদের কথা কাজে মিল আছে কিনা ইনশাআল্লাহ। আমরা যা করব ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন আল্লাহর, এই পানি আল্লাহর, এই মানুষ আল্লাহর, আমরা আল্লাহর জমিনে আল্লাহর শাসন করতে চাই ইনশাআল্লাহ। তাহলে খোলাফায়ে রাশিদিন সাহাবাদের মতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো শান্তি আসবে, নিরাপদে থাকতে পারবে মানুষ, শান্তিভাবে ব্যবসা করতে পারবে। আমাদের স্কুল ছাত্রী মা বোনেরা তারা একা একা চলাফেরা করতে পারবে, গভীর রাতে চলাফেরা করতে পারবে, কারোর সাহস থাকবে না কারো দিকে চক্ষু তুলে কোনো আপনি করবে, মেয়েদের উত্ত্যক্ত করবে এই শ্যামপুর কদমতলীতে, তা করতে দেব না ইনশাআল্লাহ। এখানে কোনো চাঁদাবাজের জায়গা হবে না, এখানে হবে ইসলামী শাসনের একটা আপনার প্রজ্বল উজ্জ্বল নক্ষত্রের মতো আমরা দেখাই দেবো যে কোরআনী শাসন আসলে মানুষ জানমাল ইজ্জত আবরু এমনকি অমুসলিমরা পর্যন্ত নিরাপদে থাকবে। আমি এই আহ্বান রেখেই সংক্ষেপে সবাই কম আমি আপনাদেরকে বলতে চাই, আবার শেষ কথা, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ওয়ার্ডে ওয়ার্ডে, আমাদের প্রত্যেকটা গলিতে অলিতে গলিতে এখন থেকে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা হাত পাখার দুর্গ করে তুলতে পারবেন কি পারবেন না? কারা কারা রাজি আছে? আসুন, এখন আর বসে থাকার সময় নাই। যদি ডক্টর ইউনূসের রোডম্যাপ অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধে যদি নির্বাচন হয়, তাহলে আমরা এখন থেকে নেমে যাব, প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনদেরকে পাঠাবো এবং প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের ভাইদেরকে পাঠাবো। সবাই থেকে ইসলামের পক্ষে, ইসলামের বাক্সে ভোট দেওয়ার জন্য সবাইকে অনুনয় বিনয় লাগলে বুঝাবো যে আপনারা দুনিয়ার শাসন দেখছেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি দেখছেন, এবার ইসলামের শাসন দেখেন। আসুন আমরা সবাই সর্বত্রভাবে ইসলামকে ছড়াই দেই, ইসলামের শান্তিকে সবাই ঘরে ঘরে পৌঁছে দেই। এই বলে আমি আহ্বান জানাবো, আগামী দিন হবে ইসলামের দিন, আগামী দিন হবে হাত পাখার দিন, আগামী দিন হবে হক্কানি আলেম ওলামাদের দিন, আগামী দিন হবে সৎ লোক দিনদার আল্লাহওয়ালাদের এই শ্যামপুর কদমতলী ইনশাআল্লাহ। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার ও জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং অপরাধী ও খুনিদের দৃশ্যমান বিচারের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি জন তথা ঢাকা ৪ শ্যামপুর কদমতলী আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশে এখন প্রধান অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, এদেশের ইসলামী রাজনীতির অন্যতম আইডল, জুলাই আগস্ট বিপ্লবের অন্যতম বীর সিপাহসালার মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঢাকা চারের মাটি, হাত পাখার ঘাটি, মাদানী হুজুরের ঘাটি
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামী আন্দোলনের ঘাঁটি, ঢাকা চারের মাটি, ঢাকা চারের মাটি,
চরমোনাই হুজুরের ঘাটি।
ঢাকা চারের মাটি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঢাকা ৪ আসন আজকের সমাবেশের সভাপতি সম্মানিত আমার বড় ভাই সৈয়দ মুসাদ্দিক বিলাল মাদানী, আপনাদের এই আশান্বিত এই আসনে এমপি প্রার্থী হিসেবে আমরা দিয়েছি। কথা বেশি লম্বা না বলে সংক্ষেপ বলছি। রাজনীতি যারা আমরা করি, প্রত্যেকটা রাজনীতি দলের কিন্তু একটা লক্ষ্য উদ্দেশ্য, সেটা হলো বাংলাদেশ এবং মানুষের, বাংলাদেশের কল্যাণ। কিন্তু ৫৩ বছরে যারা দেশ পরিচালনা করেছে তাদের পরিচালনায় আমরা দেশের এবং মানুষের কল্যাণ দেখি নাই। এরই একটা বাস্তবতা ২০২৪ গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতা আজকে যে অভ্যুত্থান ঘটিয়েছে, তাদের একটা বুক ভরা আশা যে আমাদের দেশটা কল্যাণময় হবে, মানুষের ন্যায্য অধিকার ফিরে পাবে। আপনারা জানেন যে ২০২৪-এ গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার এখন দেশ পরিচালনা করছে, সেই সরকারকে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার। তারা কিন্তু বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে তারা কিন্তু নির্বাচিত হয়ে তারা কিন্তু দেশ পরিচালনা করছে না, তারা অভ্যুত্থানের সরকার হিসেবে দেশ পরিচালনা করছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান সম্মানিত ডক্টর ইউনূস সাহেব, তিনি কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের কাছে ওয়াদা করেছেন তার মৌলিক তিনটা কাজ। একটা হলো সংস্কার, বিচার, এরপরে সুন্দর লেভেল প্লেইং ফিল্ড একটা নির্বাচনের পরিবেশ তৈরি করা। আমি সরকারকে লক্ষ্য করে বলবো বা তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে এখন পর্যন্ত আসলে কি মৌলিক রাষ্ট্রের যে সংস্কার প্রয়োজন, সেই সংস্কার কি হয়েছে?
সবাই বলতেছে হয় নাই। দৃশ্যমান যে বিচার আমরা দেখতে চেয়েছি, সে বিচার কি হয়েছে? তাহলে যদি বিচার না হয়, সংস্কার না হয়, 53-54 বছর বাংলাদেশের মানুষ নির্বাচনে ভোট দিয়েছে। আমরা এদেশের ভিতরে দিনের ভোট রাত্রে বাক্স ঢুকেতে তাও দেখিয়েছি বা আমরা দেখেছি। নতুনভাবে আবার এই নির্বাচনের মাধ্যমে আবার আমাদের দেশের মধ্যে দেশের মানুষকে আপনি কি মেসেজ দিতে চান? আবার সেই স্বৈরাচার আসবে, আবার সেই চাঁদাবাজ আসবে, আবার সেই মার কোলগুলো খালি হবে, আবার আমাদের বাংলাদেশের সন্তানগুলো এতিম হবে, আবার বাংলাদেশের মানুষগুলো পঙ্গু হবে, আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে, আয়নাঘর তৈরি হবে, পিলখানা হত্যা হবে। এটা বাংলাদেশের মানুষ আমরা দেখতে চাই না। পরিবর্তন করতে হবে, সংস্কার করতে হবে। এই জন্যই আপনারা যে যা বলেন, আমরা কিন্তু রাজনীতি করি দেশের কল্যাণের জন্যে, মানুষের কল্যাণের জন্যে। ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 সালে প্রতিষ্ঠিত হয়েছে। অদ্যাবধি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু সংসদে যায় নাই। সুযোগ কিন্তু বহুত ছিল, কিন্তু আমরা ওই খুনিদের, চাঁদাবাজদের, দুর্নীতিবাজদের এবং গুমকারীদের ক্ষমতায় যাওয়ার সহযোগী হই নাই, সিঁড়ি হিসাবে ব্যবহৃত হই নাই, সামনে আল্লাহর রহমতে হব না। সেই হিসাবে পরিষ্কার বলছি, যারা নাকি বর্তমানে সংস্কারের ব্যাপারে গড়িমসি করছেন, যারা রাষ্ট্রীয় সংস্কারের ব্যাপারে গড়িমসি করছেন, বিচার যেন সুন্দরভাবে দৃশ্যমান না হয়, এ কাদের স্লোগান কারা চায়, এটা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে। এটা কিন্তু আমাদের পাশের রাষ্ট্র ভারত চায় না। আর আপনাদেরও কিন্তু কার্যক্রম সেরকমই আমরা লক্ষ্য করেছি, এটা বাংলাদেশের মানুষ বুঝে ফেলেছে। এখন আপনারা এই যে জুলাই সনদের আইনি ভিত্তি, সেখানে আপনি বিভিন্ন জায়গায় মৌলিক সংস্কারে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছেন। সরকার গঠন করার পরে 2 বছরের ভিতরে পাশ করবেন। অন্ধকে হাইকোর্ট দেখিয়ে লাভ নাই। এখন হাইকোর্ট কিন্তু আমরা সবাই চিনি, পিয়ার বলে আপনারা বুঝেনি না, খায় না মাথায় দেয়। আর আপনারা জুলাই এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এই চেতনাও আসলে আপনারা বুঝতে পারেন নাই। যদি বুঝতেনই তাহলে এইরকম ভাবে ঢাবি জাবিতে আপনাদেরকে বাংলাদেশের মধ্যে যে অপমানজনক কলঙ্ক রচিত হয়েছে, সামনের নির্বাচনেও বাংলাদেশের মানুষ আপনাকে কলঙ্ক রচনা করবে, বাংলাদেশের ভিতরে আপনার মাথা তুলে দাঁড়াতে পারবেন।
এখনো বোঝার চেষ্টা করে, এখনো বোঝার চেষ্টা করে। আপনাদেরকে আমরা খারাপ জানছি না, খারাপ বলছি না, কিন্তু দেশপ্রেমিক হন, মানব প্রেমিক হন, দেশকে গঠন করেন। দিল্লিতে বৃষ্টি পড়লে বাংলাদেশের সাথী ধরবেন, এই ধরনের আচরণ বাংলাদেশের মানুষ মেনে নেবে না। এটা কোনোদিন হতে পারে না, হতে দেওয়া যাবে না। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এই পট পরিবর্তনের জন্য। আমরা পরিষ্কারভাবে বলেছি, জুলাইয়ের সনদ আইনি ভিত্তি নির্বাচনের আগেই দিতে হবে। কারণ যারা নাকি শাহাদত বরণ করেছে, পঙ্গু হয়েছে, আমরা যারা রাজপথে ছিলাম, এই সংবিধানের মাধ্যমে যদি বিচার হয়, কথাটা বুঝেন নাই? যারা হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কোলকে খালি করে, এরা তো পরবর্তীতে ক্ষমতায় আসার পরে বাই রুট যদি আবার সেই দোসররা এসে যায়, তখন কিন্তু বাংলাদেশকে তছনছ করে ফেলবে। এটা কিন্তু আমরা বুঝি। এই জন্যই পরিষ্কার বলছি, জুলাইয়ের সনদের আইনি ভিত্তি নির্বাচনের আগে দিতে হবে। আর যেগুলো ঢুকে নাই, ওই যে পিলখানার আমাদের শাপলা চত্বরে উল্লেখযোগ্য যেগুলো ঢুকে নাই, এগুলো জুলাইয়ের সনদের ভিতরে ঢুকাতে হবে। এরপরে আমরা পরিষ্কারভাবে বলছি যে আপনারা পিআর পদ্ধতির নির্বাচনে জাতীয় নির্বাচন দিতে হবে। কারণ বাংলাদেশের মানুষ এখন পিআর পদ্ধতির নির্বাচন চায়, কথা পরিষ্কার। সেই হিসেবে আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার সম্মানিত আমার বড় ভাই, আমার মেজো ভাই সৈয়দ মুসাদ্দিক বিল্লাহ মাদানীকে আপনাদের এই আসনে আমি হাত পাকা শান্তির প্রতীক আমি তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামের পক্ষে, হাত পাকা প্রতীকের পক্ষে এমপি হিসাবে কবুল করে নেয়। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকেন, আমরাও দোয়া চাই, দোয়া করি আল্লাহ সবাইকে যেন একাত্রিত হয়ে এই সুন্দর দেশ গঠন করার আল্লাহ প্রক্রিয়া ওরা পরে করি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া রাব্বাল।